আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটা recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে কোনো রকম তেল ছাড়া এবং রোদ্দুর দেওয়ার ঝামেলা ছাড়াই দারুণ মজার একটা আমের আচার তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন দেরি না করে মূল recipe শুরু করে দিই। তো এখানে আমি আমের আচার তৈরি করার জন্য পাঁচটা আম নিয়েছি, আর আমগুলোকে ছুলে এরকম স্লাইস করে কেটে ধুয়ে মুছে নিয়েছি। কোনো ক্রমে পানি থাকলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে না। আপনারা এরকম সাইজ করে কেটে নিতে পারেন, কেটে ধুয়ে মুছে নেবেন, কোনো ক্রমে পানি রাখা যাবে না। তো এখন চুলায় চলে যাব। তো চুলায় চলে আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন সাইডটা শুকনা ঝাল দিয়ে দিলাম, দিয়ে এখন জালটা একদম কমিয়ে দিয়ে ঝাল চারটাকে একটু টেলে নেব। মোট কথা এখন আমি একটা শুকনা মশলা তৈরি করে নেব আচারের জন্য। তো বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতো একটু টেলে নিয়ে এখন দিয়ে দিলাম গোটা জিরা হাফ চামচ, গোটা ধনিয়া হাফ চামচ, গোটা মৌরি হাফ চামচ আর এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে আমি সবগুলো শুকনো মশলা অল্প জালে একটু ভেজে নেব। জালটা কিন্তু কোনো ক্রমেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দ্রুত পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু এই মশলাটা আচারে দিলে আচারটা খেতে তিতা লাগবে এবং কালচে কালার হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো আধা ভাঙা করে। তো এখন পরবর্তী স্টেপে চলে এলাম। চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে যে আমগুলা কেটে ধুয়ে মুছে রেখেছিলাম আমগুলা দিয়ে দিলাম। এখন আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই ভিনেগারটা দিলে আপনি আচারটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন রাখতে পারবেন বা ভালো থাকবে। আর ভিনেগার না দিলে কিন্তু বেশি দিন ভালো থাকবে না। এখন সবগুলো উপকরণ এভাবে ভালো মতো এখন আমগুলো কাঁচা থাকা অবস্থায় নেড়ে দেবো। আর জালটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, বেশি জালটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। এখন অল্প জালে আমি আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। আর চিনির পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে দিয়ে নিতে পারেন, কারণ কি অনেক আম আছে দেখা গেলো টক, আবার অনেক আম আছে অনেকটাই মিষ্টি, সেক্ষেত্রে কিন্তু মিষ্টি আম হলে চিনির পরিমাণটা কম লাগবে আর টক আম হলে চিনির পরিমাণটা বেশি লাগবে। তা আমি যে আমটা নিয়েছি এই আমটা হচ্ছে মিষ্টি, এমনিতে কাঁচা খাওয়া যায়। আর আপনি কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে বুঝে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিয়ে নেবেন। তো আমি যতটা খেতে পছন্দ করি এবং আমার আমটা যেহেতু একটু মিষ্টি আছে সে বুঝে কিন্তু আমি এক কাপের একটু কম চিনি দিয়েছি।
আর ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাই আচারটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে। তো এখন মিডিয়াম টু লো হিটে আমি আমগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। আর এরকম আলতো হাতে আমগুলোকে উল্টিয়ে দেবো, তলার পাশ উপরে দেবো আর উপরের পাশ তলায় দেবো। যখন আমগুলো প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এতে করে আচারের কালারটাও ভালো আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এ পর্যায়ে যেহেতু আমগুলো সিদ্ধ হয়ে এসেছে অনেকটাই, তো এখন দেখা গেলো নেড়ে দিলে আমগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে নেওয়া যায় বা এরকম আলতো হাতে উল্টিয়ে দিয়ে মোট কথা যে হলুদের গুঁড়া ঝালের গুঁড়া দিয়েছি এটা একটু জাল করে নেব, জাল করে মিশিয়ে নেব, জাল করে মিশানো পর্যন্ত জাল করে নেব। তা দেখছেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, তার মানে আমটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু কোনো ক্রমে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে গলে যাবে। এখন যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা আমি ব্লেন্ডারে এরকম ব্লেন্ড করে নিয়েছি। আর একটু আদা ভাঙা করে নিতে হবে, বেশি গুঁড়া করে নিলে হবে না। এখন এখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে নিলাম, দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। তাই এর উপর দিয়েও আমি কিছুটা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে নেব। তাই রেসিপিটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে এবং খেতে কিন্তু দারুণ লাগে। আর কোনো রকম রোদ্দুরে দেওয়া ঝামেলা ছাড়াই কিন্তু তেল ছাড়াই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। তা আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।